নমস্কার বন্ধুরা, Sanatani Hindu Online YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লক্ষ্মীকান্ত চট্টোপাধ্যায়। আজ আপনাদের সামনে এমন একটি প্রার্থনা মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি যা হয়তো আপনারা এর আগে কোনোদিন শোনেননি। আমি যজুর্বেদের 19 অধ্যায়ের 9 নম্বর মন্ত্র বঙ্গানুবাদ সহ আপনাদের সামনে পাঠ করে শোনাব। এই মন্ত্রটি বীর্য প্রার্থনা বা শক্তি প্রার্থনা মন্ত্র নামেও পরিচিত। তো চলুন শুরু করা যাক।
অথ বীর্যপ্রার্থনা। তেজোঽসি তেজো ময়ি ধেহি। বীর্য্যমসি বীর্য্যং ময়ি ধেহি। বলমসি বলং ময়ি ধেহি। ওজোঽসি ওজো ময়ি ধেহি। মন্যুরসি মন্যুং ময়ি ধেহি। সহোঽসি সহো ময়ি ধেহি।
বঙ্গানুবাদ: হে ভগবান, তুমি তেজ স্বরূপ, আমাকে তেজ দান করো। তুমি বীর্য স্বরূপ, আমাকে বীর্যবান করো। তুমি শক্তির বা বলের মূর্ত বিগ্রহ স্বরূপ, আমাকে বল বা শক্তি দান করো। তুমি অফুরন্ত ওজস্বরূপ, আমাকে ওজস্বী করো। তুমি অন্যায়ের দণ্ডদাতা ক্রোধ স্বরূপ, আমাকে অন্যায়ের প্রতিরোধ শক্তি দান করো। তুমি সহ্য শক্তির ঘনীভূত মূর্তি স্বরূপ, আমাকে সহিষ্ণুতা দান করো। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনাদের প্রিয়জনের সাথে এই ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং এই রকম আরও অনেক অজানা মন্ত্র, স্তোত্র এবং সনাতন ধর্ম সম্পর্কে অজানা তথ্য জানতে এখনই Sanatani Hindu Online YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।